আনার সাথে সাথেই শেষ হয়ে গেছে। আর 150 টাকা, খুব বড় গাছ আছে।
আচ্ছা, আবার আসছে।
আর এক সহ সিন্ডারিক দিয়ে 140 টাকা থেকে স্টার্টিং, 300 টাকা এই হাইটের গাছ।
শিকরপুরের বুকে অনেকগুলো নার্সারি যেমন রয়েছে, তাদের মধ্যে আরেকটি নার্সারি যেটি আজকে আমরা দাঁড়িয়ে আছি, কল্পতরু নার্সারি। এই কল্পতরু নার্সারির ভিডিও আপনারা আমার চ্যানেলে আগেও দেখেছেন, আর আজকের আরেকবার আপনাদের সামনে তুলে ধরছি। তার কারণ এমন কিছু গাছ আপনাদের সামনে আজকে আমরা তুলে ধরবো, যে গাছগুলো আপনারা এই বর্ষায় বিশেষত রথের সময় আপনারা করার চেষ্টা করেন আর বাড়িতে করেওছেন অনেকে। সেই ধরনের বেশ কিছু গাছের সম্ভার আজ কল্পতরু নার্সারি আপনাদের সামনে একদম রেডি করে তুলে ধরার চেষ্টা করছে আর সুন্দর করে বাগানটি সাজিয়ে তুলেছে। আগের ভিডিওতে ঠিক এই রূপটি আমি দিতে পারিনি, কিন্তু আজ যে ভিডিওটি হচ্ছে সেখানে ঠিক এইরকম ভাবে গাছ, বড় গাছ, একদম রেডি হেলদি চারা, ফুল ফল অন্যান্য আরো অনেক কিছু, এই সমস্ত কিছু দেখে নিতে হবে। তার জন্য আমার সঙ্গে থাকতে হবে। আসুন ভেতরে ঢুকে পড়া যাক, দেখে নিই ঠিক কি কি গাছ রয়েছে আজকে। আর এই কল্পতরু নার্সারি আপনাদের খুব প্রিয় সুব্রত আমার সঙ্গে রয়েছে, আর সুব্রত থেকে জেনে নেব ঠিক আজকের যে গাছগুলো, সেখানে সুব্রতর একটা নাম কিন্তু খুব ভালো আপনাদের কাছে গেছে, সেটা হচ্ছে বোগনভেলিয়ার জন্য। মানে বোগনভেলিয়ার বেশ কিছু ভালো ভালো চারা কিন্তু সুব্রত কালেকশন করে রাখে আপনাদের জন্য শেখরপুরের বুকে, যেটা সচরাচর শেখরপুরে পাওয়া যায় না, সব জায়গায় অ্যাভেলেবেল নয়। সেই গ্রাফটের চারা, নামি দামি আইডি, সেইগুলো কিন্তু সুব্রত আপনাদের সামনে এনে জোগাড় করে রাখার চেষ্টা করে। আর তার সঙ্গে থাই ভ্যারাইটি, প্রচুর ফলের গাছ, অর্কিড, ইনডোর, মানে এক ছাতার তলায় সমস্ত রকম গাছের পরিবেশ দেওয়ার চেষ্টা করে চলেছে সুব্রত, যেটা খুব অ্যাপ্রিসিয়েবল, আমার তো খুব ভালো লাগে। দেখুন এই যে কাঠচাপাগুলো দেখছি, এই কাঠচাপাগুলো একদম পুরো হেলদি গাছ। সুব্রত, এই যে গাছগুলো রয়েছে, এই লাস্ট আমি তো বেশ কম আমি এখানে আসিনি, আসা হয়নি।
হ্যাঁ,
তো তুমি এই যে গাছগুলো তৈরি করে তুলেছো, এগুলো সবই তো রেডি গাছ এখন।
রেডি গাছ।
কি কি ফলের গাছ নিয়েছো?
এখানে ফলের আপনার বিদেশি ভ্যারাইটি থেকে দেশি ভ্যারাইটি সবই আছে।
আচ্ছা, কি কি রয়েছে মোটামুটি?
তার মধ্যে কয়েকটা জিনিস শেষ হয়ে গেছে, যেরকম থাই আমড়া, এগুলো আনার সাথে সাথেই শেষ হয়ে গেছে।
আচ্ছা, আবার আসছে নাকি?
হ্যাঁ, আপেল, আঙুর, আপনার হচ্ছে এখানে কিউ, তারপরে হচ্ছে আপনার জলপাই, আমলকি, সবই আছে।
সবই আছে,
আচ্ছা,
সেগুলো দেখে নেবো আস্তে আস্তে, মানে রয়েছে, আমি দেখে নেবো, সব ঠিক আছে। এগুলো কি ফলসা গাছ?
এগুলো ফলসা গাছ।
এ কি ধরনের ফলসা এটা?
এটা আপনার একটু বড় সাইজের হবে ফলসা।
প্রচন্ড সুন্দর গ্রোথ গাছের দেখছি। আর এই পাশে এই গাছটা, আচ্ছা, কিরকম দাম আছে চন্দনের?
এটা চন্দন, চন্দনের 60 টাকা।
আচ্ছা,
ফলসাগুলো হচ্ছে আপনার 60 টাকা। লিচু এটা আপনার আছে, বোম্বাই আছে, চায়না 3 আছে। গাছ খুব ভালো ভালো গাছ আছে। যদি দেখেন এরকম দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে।
লিচু গাছে খুব ভালো গ্রোথ।
দামও অনেক কম।
আচ্ছা,
লিচু গাছ এগুলো আছে 120 টাকা। আর এটা কালাপাতি সবেদা আছে, অনেক বড় সাইজের গাছ, 140 টাকা।
আর ওই পাশে ভ্যারিগেটেড পেয়ারা।
কালাপাতি সব আরো সবেদার অনেক রকম আছে আমার কাছে, 3 রকম সবেদা আছে। ক্রিকেট বল আছে, ল্যাংচা আছে, 100 টাকারও সবেদা আছে, 80 টাকারও সবেদা আছে।
আচ্ছা,
প্রত্যেকটাই অনেক কম দামে।
আর পেয়ারা কি কি রয়েছে
পেয়ারা, থাই 7, থাই 5, খাজা, আর হচ্ছে আপনার স্ট্রবেরি আছে, রেড আছে, আর গোল্ডেন 8 শেষ হয়ে গেছে।
বললেন? এইটা শেষ হয়ে গেছে। আর তোমার আপেল যেটা বললে,
আপেল দু রকমের আছে, আন্না আছে, আর হচ্ছে হরিমোহন 99 আছে।
যেটা বাজারে খুব প্রসিদ্ধ।
আন্না, হ্যাঁ, আন্না 140 টাকা, হরিমোহন 99 120 টাকা।
ওখানে আম বড় বড় গাছ, মানে রেডি গাছ একদম।
হ্যাঁ
এবছর ফল এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, এখনো তো এখানে ফল ধরে আছে।
ফল ছিল, এখনো তো এখানে একটা গাছে ফল রয়েছে আমি দেখতে পাচ্ছি।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যানানা।
সুব্রতর হাতে যে গাছটা রয়েছে তাতে ফল। এটা কি গাছ? ব্যানানা। বাহ। আম গাছ মোটামুটি কিরকম কিরকম রেঞ্জের মধ্যে রয়েছে?
আম আমার কাছে ব্যানানা আছে 150 টাকা, খুব বড় গাছ আছে।
হুম
আর আপনার আম্রপালি আছে, ওগুলো 100 টাকা। তারপরে হচ্ছে আপনার আরো নামডকমাই আছে, কিছু বিদেশি ভ্যারাইটি আছে, মিয়াজাকি আছে।
হুম হুম হুম
এগুলো ব্যানানা ম্যাঙ্গো।
ব্যানানা। আর আর
এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান মালটা।
বাড়ি ওয়ান মাল।
হ্যাঁ, এগুলোর দাম অনেক কম, 80 টাকা। আর এটা আছে আপনার জাম, এটা বড় কালো জাম, এটার দাম আপনার 100 টাকা। আর ওদিকে যেটা কেজি 10 বলে সেটা আপনার হচ্ছে আছে, সেটার দামটা একটু বেশি হবে, ওটা কয়েকটা আছে, বেশি নেই।
হুম।
আর এটা হচ্ছে এসএমবি বাতাবি, যেটা আর কি আপনার বড় লাল বাতাবি।
আচ্ছা, লাল বাতাবি।
গাছ ভীষণ ভালো ভালো গাছ, ভীষণ ভালো গাছ আছে, দুটো তিনটে করে।
না, গাছ খুব হেলদি গাছ, গ্রাফটিং এর গাছ।
হ্যাঁ, গ্রাফটিং এর গাছ। এই বাতাবিগুলো আপনার হচ্ছে 90 টাকা করে। ওদিকে মিষ্টি কামরাঙা আছে। আর এদিকে আপনার সিডলেস লেবু, যেটা 12 মাস লেবু হয়, এগুলো দাম কম। সিডলেস আপনার হচ্ছে 40 টাকায় হয়ে যাবে।
আচ্ছা, সিডলেস কি এটা?
হ্যাঁ, সিডলেস আপনার যেটা গোল হয়, হ্যাঁ, এই লেবুটা একটা আছে, এটার দাম 40 টাকা।
হুম। আচ্ছা, বাহ।
আর কুল আছে, কুল তো অনেক ধরনের ভ্যারাইটি আছে, আপেল আছে, বাউ আছে, মিস ইন্ডিয়া আছে, আপনার বল সুন্দরী আছে।
আর ওখানে গন্ধরাজ গাছে ফল হয়ে রয়েছে এরকম গাছ।
হ্যাঁ, গন্ধরাজ, হ্যাঁ গন্ধরাজ 40 টাকা।
আচ্ছা,
আর এই যে এটা কুল আছে, কুল হয়েও আছে এখন, একটু যদি ভালো করে দেখেন, এটা হচ্ছে আপনার আপেল আছে।
আপেল।
এটা বল সুন্দরী আছে, কুল হয়ে আছে, দেখাতে পারেন।
ছোট বড় অনেক ফুল ধরে আছে, ফুলও রয়েছে গাছে।
হ্যাঁ, আর এটা মহারাষ্ট্রের হচ্ছে যেটা ডালিম বলে, হ্যাঁ, খুব বড় সাইজের হয়।
ডালিম, নাসিকে যে ডালিম গুলো হয়।
হ্যাঁ, আর এটা 140 টাকা। ওদিকে ভিয়েতনাম মালটা আছে, নাগপুরি কমলা আছে, ইয়েলো মালটা আছে।
এগুলো ভিয়েতনাম মালটা 170 টাকা। ইয়েলো মালটা আছে।
সব গাছে দুটো একটা ফল রয়েছে,
হ্যাঁ, প্রত্যেকটা গাছে আপনি যদি দেখেন প্রত্যেকটা গাছে ফল আছে। এবার তার মধ্যে যারা আগে নেবে ফল সহ পেয়ে যাবে, যারা পরে আসবে তাদের এমনি গাছ নিতে হবে। এটা মিশরীয় ডুমুর আছে, ভ্যারিকেটেড, এটার দাম হচ্ছে আপনার 140 টাকা। এটা দেখতে পাচ্ছেন স্বর্ণচাপা, কুড়িও আছে, এর আগে অনেক ফুল হয়ে গেছে। এটার দাম 130 টাকা।
বড় গাছ একদম।
বড় গাছ এবং ব্রাঞ্চ আছে, ভালো আছে। এটা দেখছেন খাজা পেয়ারা, খুব কম দাম। এইরকম গাছ হলে 80 টাকা, এর নিচেও পেয়ারার দাম কম আছে, সে গাছগুলো আরো আছে, সেগুলো 60 টাকায় আসবে। হ্যাঁ, আর ভিয়েতনাম মালটা এটা অনেক পুরানো গাছ, এগুলো একটু দাম বেশি হবে, কিন্তু ফল অনেক ফল আছে, প্রত্যেকটা গাছে ফল। এদিকে যদি দেখাই, এই যে দেখতেই পাবেন গাছ নিয়ে একদম আমার এখানে প্রত্যেকটা আইডি মেনশন করা হয়। ওই যে কোনো রকম এটার জায়গায় অন্য গাছ দেওয়া, সেটা আমার পক্ষে একদমই সম্ভব হয় না।
যে গাছটা চাইছে সেটা পাবে, থাকলে বলে দাও তুমি যে এটা আছে, এটাই এই ট্যাগের গাছ।
সেটা হ্যাঁ একদম। হ্যাঁ,
এই লিচুগুলো কি লিচু গাছ?
সেটা হচ্ছে আপনার চায়না 3 আছে,
চায়না 3।
এগুলো পুরানো গাছ আছে।
গাছ তো ভালোই, ঝোপালো গাছ একদম।
আর এদিকে সবেদা আছে, এটা কালাপাতি সবেদা। যদি গাছ দেখেন ফলও ধরে আছে, দেখতে পারেন, এগুলো ফল দেখতে পাবেন। এগুলোর দামও আছে 220 টাকা, বেশি নেই, অল্প আছে এটাতে। এটা রেড কাঁঠাল আছে। প্রত্যেক এবারে অনেক গাছে ফুল এসেছিল, ফলও ধরেছিল, শুধু এরকম একটা গ্রো ব্যাগের জন্য সেটা আর থাকেনি, গাছটাও ভালো এক হয়নি। তো সামনের বারে আরো ফল চলে আসবে। খুব ভালো রেড কাঁঠাল, আর গাছও ভীষণ ভুসি আছে। এগুলো আছে 60 টাকা।
এখানে তো বেসিক্যালি আমি ইনডোর ভ্যারাইটি গুলোই দেখতে পাচ্ছি, সব সাজিয়ে দিচ্ছে, রেখেছে সুন্দর সুন্দর অ্যাগ্লোনেমা রয়েছে, তারপরে অন্যান্য যে ভ্যারাইটি গুলো জামকুয়েতে রয়েছে, জামকুল যেগুলো রয়েছে, সব গাছগুলো খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ,
ট্যাপেন পিছিয়ে এক গ্রুপেরও অনেক গাছ রয়েছে, মানি প্ল্যান্ট রয়েছে, এই সমস্ত মানি প্ল্যান্ট অনেকগুলো ভ্যারাইটি আছে,
মানি প্লান্টও প্রচুর ভ্যারাইটির মানি। হ্যাঁ, মানি প্লান্টের আমার কাছে প্রায় 6 রকম ভ্যারাইটি আছে।
বা মোটামুটি সব রকম এগুলো অ্যাভেলেবেল ভ্যারাইটি সব কটাই তোমাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার স্নো হয়, এরকম ভুসি গাছ, মাত্র 350 টাকা হয়ে যাবে। গাছের প্রচুর প্রচুর,
এই গরম বর্ষা মানেই বেলজুয়ের সুন্দর গন্ধের আবেশে আমরা আমাদের বাড়ি মোমো করে, আর সেই বেল ফুলের বেশ সুন্দর স্টক আমি দেখতে পাচ্ছি, বড় বড় গাছ রেডি করে রেখে দিয়েছে আপনাদের জন্য।
শুধু তাই নয়, ফুলেও ভরা।
হ্যাঁ তাই দেখছি আমি গাছগুলো একদম ঝাঁকড়া সব ভর্তি।
আমার কাছে বেল তো 3 রকমের বেল আছে।
হুম,
এটা 50 টাকা আছে, এরপরে একটা 30 টাকা আছে, তার নিচে 25 টাকা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, তিনটে সাইজে রয়েছে।
তিনটে সাইজের আছে।
ও,
আর এদিকে তো অ্যাডেনিয়াম আছে। এর আগের, হ্যাঁ, আর এর আগের ভিডিওতে আমার অ্যাডেনিয়ামের গাছ তখন খুব খারাপ অবস্থা ছিল, এখন তো গাছের ভীষণভাবে গ্রোথ হয়ে গেছে।
অ্যাডেনিয়াম কি সব বিদেশি ভ্যারাইটি? হুম, হ্যাঁ, সেই অ্যাডেনিয়াম তখন ছিল, সেই সময়টায় অ্যাডেনিয়াম গ্রোথ টাইম আসছিল, এখন তো ডেফিনেটলি গ্রোথ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর
এখানে ভিয়েতনাম, তারপরে তাইওয়ান, ইন্দোনেশিয়ান ভ্যারাইটি গুলো তুমি তো তুলেছিলে, আমি দেখেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেসব ভ্যারাইটি এখানে রয়েছে, সব ট্যাগ দেওয়া আছে তো ফুলে।
প্রত্যেকটা ট্যাগ আছে। শুধু তাই নয়, গাছের হেলথও আছে।
হেলদি গাছ একদম।
হ্যাঁ, একদম হেলথি গাছ।
কিরকম দামের মধ্যে আছে গাছগুলো?
এখানে আমার অ্যাডেনিয়াম ট্যাগ সহ সিন্ডারিক দিয়ে 140 টাকা থেকে স্টার্টিং আছে।
একদম খুবই কম দাম, মানে অ্যাডেনিয়ামের
হ্যাঁ, প্রত্যেকটা সিরিয়াল নম্বর আছে, ফটো আছে, প্রত্যেকে দেখে নিতে পারেন।
বাহ, অনেক কম দামে রয়েছে, প্রচন্ড সুন্দর গাছ, হেলদি গাছ খুব।
অনেক কম দাম।
এই জুঁই ফুল যেটা দেখছি, এগুলো কি লতিয়ে বড় হওয়া যায় জুঁই ফুলগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেন্টেড জুই।
সেন্টেড মানে খুব প্রচন্ড সেন্ট দেখছি তো,
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড। আর গাছও ভালো আছে, গাছ পুরো ভরা,
ফুলে ভরা।
ফুলে ভরা। দাম মাত্র 50 টাকা। এটা বড় টগর,
আচ্ছা,
এখানে আপনার এটার দাম আসবে 35 টাকা।
35 টাকায়।
ওটা বুদ্ধ জুই আছে, বুদ্ধ জুইটা 100 টাকা হবে।
এই সাদা ফুরুষ, সাদা ফুরুষ কত রকমের আছে তোমার কাছে মোটামুটি?
ফুরুষ আমার কাছে আপাতত ছিল 3 রকমের ফুরুষ ছিল, একটা লাল,
হ্যাঁ, হুম,
There.
সাদা, একটা pink.
Subscribe to my channel.
আচ্ছা,
তো পিঙ্কটা পুরোপুরি শেষ হয়ে গেছে,
And also press this bell icon.
হুম
এখন পিঙ্ক কয়েকটা আছে, আর রেড আছে, আর হোয়াইট আছে।
হুম, হোয়াইট আছে, আর পার্পেলটা নেই।
হ্যাঁ, পার্পেলটা নেই।
আচ্ছা,
আর এই ফ্রুটসগুলো যেগুলো গাছ দেখছেন এগুলো হচ্ছে 60 টাকা, 60 টাকা ফ্রুটস, এবং বড় গাছ, অনেক বড় গাছ।
60 টাকার ফুরুষ গাছ। এটা নীল সবুজ পাতার, যেটা কালো পাতাটার নয়।
হ্যাঁ, না, এদিকে আছে লাল ফ্রুটস আছে।
আচ্ছা, হুম, লাল বলতে কি টকটকে লাল?
হ্যাঁ, টকটকে লাল।
আচ্ছা, মানে একটা লাল আছে, সেটা পুরো লাল হয় না, একটু অন্য টাইপের হয়ে যায় কালারটা।
হ্যাঁ, না না না, এটা লাল আছে।
আচ্ছা, ফুল গ্রোথে পদ্ম ভালো, দারুণ তৈরি করেছো তো গাছগুলোকে।
হ্যাঁ, চেষ্টা করছি।
হ্যাঁ, অনেকগুলো ভ্যারাইটি আছে মনে হয়, কুড়িও এসে গেছে গাছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পদ্ম আমাদের কাছে, আমরা পদ্মর ভিডিও করলেই না লোকে আমাদের কাছে জানতে চায়, দাদা টিউবার হবে, এ হবে, আমরা বলতে পারি না কোনখানে পদ্ম আছে, আমরা রেডি পদ্ম। ভিডিও যারা দেখছেন পদ্ম নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন সুব্রতর সাথে। দেখুন এত সুন্দর গাছ আপনাদের জন্য রেডি করে রেখে দিয়েছে, একদম পুরো রেডি গাছ। গাছটা যদি কেউ নিতে চায় কিভাবে দেবে গাছটাকে?
দেওয়ার হলে জলটাকে ফেলে দিয়ে তারপরে ওটাকে এমনি ইজিলি ভাবে নিয়ে যেতে পারবে, নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারবে তো? আচ্ছা, বা সুন্দর করে গাছ তৈরি করে দিয়েছে একদম। আর প্রত্যেকটা গাছ ফুল হেলদি, কোনো ভয় নেই। আমি বলছি এই গাছে পুরো স্ট্যান্ড লিফ যেমন রয়েছে দেখছেন, কুড়িও এসেছে ওখানে। ছোট জায়গাটি ছোট, একটু বড় জায়গা দিয়ে দিলে আরো বড় বড় ফুল হবে এগুলোতে। সব কটা গাছ হেলদি একদম।
আরো বৃষ্টির জল পড়লে তো আরো গ্রোথ নিয়ে নেবে।
এই সময়টায় পদ্ম হচ্ছিল না, আমাদেরও সকলেরই এই গরমে রোদ্দুরেতে পদ্ম নষ্ট হয়ে যাচ্ছিল, বা এই বৃষ্টিতেও পদ্ম একটা প্রবলেম হয়, ব্লুম হতে চায় না।
হ্যাঁ
কিন্তু পদ্মর অ্যাকচুয়ালি খুব ভালো সিজন হচ্ছে ফেব্রুয়ারি এন্ড থেকে মার্চের শেষ অবধি, আর তারপরে আর একটা টাইম আসে, সেটা হচ্ছে সেপ্টেম্বর থেকে আপ টু নভেম্বর ডিসেম্বর অবধি, যতক্ষণ না ঠান্ডা বেশি পড়ছে।
হ্যাঁ,
আর এখানে কি গাছ রয়েছে সব?
এদিকে আছে ঝুমকোলতা, ঝুমকোলতার দুটো কালার আছে। আচ্ছা, এদিকে ম্যান্ডেভিলা আছে। এই মুহূর্তে ফুলও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্যাশন ফ্লাওয়ার, আচ্ছা, রাখি ফুল যেটা।
আচ্ছা, এদিকে একটা হোয়াইট কালারের আছে, এটা যদিও ওদিকে হয়তো ফুটে আছে কি জানি না। তো এখানে একটা কুড়ি রয়েছে। আর তার সাইডে ও সাইডে তো দেখতেই পাচ্ছেন বগনবেলিয়া।
বগনবিলিয়া তো রয়েছেই।
হ্যাঁ
বগনবিলিয়ার আইডি গাছ তো তোমার কাছে অনেক থাকে, আইডি গাছ আছেও নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ আছে, কিন্তু যে পরিমাণে স্টক আমার কাছে ছিল সে পরিমাণে অনেকটা কমে গেছে, কমে গেছে।
না, এই সময়টা স্টকটা কমে, এই সময় স্টক নতুন গাছ তৈরি হয় আবার না, গাছ এখন সব জায়গাতেই তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ
আর তোমরা তো কম বেশি দেখেছো আমরা বগনবিলিয়ার উপর প্রচুর ভিডিও করি।
হ্যাঁ,
এটা কি?
এটা কমলা,
আচ্ছা,
এটা প্রত্যেকটা গাছে ফল আছে, প্রত্যেকটা গাছে দেখছেন তো। আর এটা আছে সব থেকে, আমি এই জিনিসটা বলি, এটা হচ্ছে ভ্যারিগেটেড মালটা বলে। এর আগের একটা আমার প্রচুর পরিমাণে ফুল ফল দুটোই ছিল, ফল তো ছিল গাছই, আর সেগুলো সব বেরিয়ে গেছে।
হুম,
এখন এই কয়েকটা আছে, এগুলো অসম্ভব মিষ্টি যেটাকে বলা যায়। দেখতেও অনেকটা কেমন, যেমন পাতার কালার, ফলের কালারটাও একই ভ্যারিগেটেড।
আচ্ছা, হুম।
আর খেতে তো ভালোই, সেটা তো আছে। দাম অনেক কম, 140 টাকায় ভ্যারিগেটেড মালটা। এটা আছে নেসপাতি, অনেক নেসপাতি আছে। আর নেসপাতি এর আগের গাছগুলো আমার বেরিয়ে গেছে, যদি একটু কেউ তাড়াতাড়ি যদি কেউ কন্ট্যাক্ট করে তাহলে পাবে, না হলে আর পাবে না নেসপাতিটা। এটা ভালো ভ্যারাইটি নেসপাতি।
নাশপাতি সব জায়গায় পাওয়া যায় না কিন্তু।
না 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 না, গাছের অতটা হেলথ নেই, কিন্তু ফলের ভীষণ সাইজ। আপনি দেখতে পাচ্ছেন এই একটুকুনি গাছে যদি দেখাই, তিনটে কামরাঙা।
এগুলো মিষ্টি কামড়া তো
হ্যাঁ, মিষ্টি কামরাঙা, যা পড়ে গেল, যদিও হ্যাঁ তুলতে গিয়ে পড়ে গেছে।
পড়ে যাবে তো, তুমি খুলতে যাচ্ছ যখন তখন জানি ছিঁড়ে যাবে।
আরো দুটো খুব সাইজের, বড় সাইজের কামরাঙা।
আর এইটা আমটা কি আম গাছ?
এটা হচ্ছে অল টাইম আম। অল টাইম আম, 12 মাসেরই আম, কিন্তু গাছের সাইজ একটু দেখাতে ইচ্ছে করছে আমার। এই রকম অল টাইম আম পেয়ে যাবেন এরকম।
বাহ
এটার দাম 300 টাকা, এই হাইটের গাছ।
বাহ, কারণ 3.5 ফুট গাছের হাইট আছে।
হ্যাঁ, এটা আমি এ করবো না, অনেকে অনেক দামে বিক্রি করছে, কিন্তু আমার কাছে পেয়ে যাবেন 300 টাকায়।
সে দেখো যে যেভাবে করছে করছে, তোমার কাছে কম দাম পায় বলেই লোকে ছুটে আসে, আর সেই গুডউইলটা তোমার আছে,
আর আমি সেটা রাখতে চাই এবং সঠিক জিনিসটা দিয়ে এবং সঠিক রেটটা নিতে।
সেই জিনিসটা আছে। আর একটা এখানে দেখতে পাচ্ছি অর্কিডও বেশ ম্যাচিওর অর্কিড তোমার কাছে রয়েছে, এগুলো কিরকম দামের আছে?
হ্যাঁ, এগুলো 350।
350 টাকা, পুরো ফুল ম্যাচিওর অর্কিড।
যদি একদম
তা ছোট সিডলিং কিরম দামে বেচছো?
ছোট 100 টাকা, 100 টাকা।
100 টাকার সিডলিং রয়েছে, সেগুলো দু তিনটে করে মোটামুটি তো রয়েছে দেখলাম আমি স্টেমগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা পিঙ্ক কাঁঠাল, গাছের কিন্তু হেলথ ভালো প্রত্যেকটা গাছে, শুধু এই গাছটা নয় যে আমি এইভাবে তুলেছি বলে এরকম নয়।
গ্রাফটিং গাছ, সব গ্রাফটেড।
আর এইরকম হাইটের গাছ পেয়ে যাবে 100 টাকায়।
বাহ,
আমার কাছে কাঁঠাল তো তিনটেই আছে, আমি বলেছি, আগেও বলেছি, একটা অল টাইম আছে, রেড আছে, আর পিঙ্ক কাঁঠাল আছে।
হুম
পিঙ্ক কাঁঠালের হচ্ছে খুব তাড়াতাড়ি ফল আসে, যেটা অন্য কোনো কাঁঠালে হয় না, মানে খুব ইজিলি এবং অত মেনটেনেন্স নেই, কাঁঠালে তো কোনোই মেনটেনেন্স নেই, আর খুব তাড়াতাড়ি পিঙ্ক কাঁঠালের ফল আসে।
হুম। কাঁঠাল গাছ এমনি জেনারেলি কিছু নেই।
এই যে গাছগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো, এখনো পর্যন্ত ফুল ফল সমস্ত কিছু, গোলাপ জবা সব রকমই মোটামুটি কম বেশি গাছ কিন্তু এখানে আমাদের এই কল্পতরু নার্সারিতে কিন্তু পাওয়া যায়, সেটা আপনারা জানেন। আর সুব্রত নিজে হাতে আপনাদের কাছে সেই গাছগুলোকে বলেও দেয় কিভাবে করবেন, বা অনলাইন ডেলিভারি যেগুলো করা সে ব্যবস্থাও করে, আপনাদের বাড়িতেও হোম ডেলিভারি করে দেওয়ার ব্যবস্থা রাখে। এখন সুব্রত, তোমার নাম্বারটা একবার যদি বলো।
আমার ফোন নম্বরটা হলো 9733624125।
এই নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো আমি অমিত, অভিজিৎ হর্টিকালচারে ঠিক দুপুর 1টায়। নমস্কার।